আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝখানে স্পেশাল একটি ভাপা পিঠা রেসিপি নিয়ে। আমরা সবাই কম বেশি এই শীতের মধ্যে এই পিঠাটা খেয়ে থাকি। যারা ভাপা পিঠা শক্ত হয়ে যায় বলে খেতে যাচ্ছেন না কিংবা ভাপা পিঠা খাওয়ার আগ্রহ করেন না, আজকের রেসিপিটা তাদের জন্য স্পেশাল। বলার কারণ হলো এই পিঠাটি কমপক্ষে ছয় থেকে আট ঘন্টা পর্যন্ত নরম থাকবে। যারা এইসব কারণে ভাপা পিঠা পছন্দ করেন না, আজকের পর থেকে আজকের পর থেকেও তারাও ভাপা পিঠা পছন্দ করবেন, গ্যারান্টি। ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা পিঠার উপকরণ ও পরিমাণ নিয়ে শঙ্কিত থাকেন। আজকে আমি শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি বিষয়ে দেখাবো। আমি এখানে দশ কাপ পোলাও চালের গুঁড়ি নিয়েছি। এখানে আমি মৌসি মিঠাটা স্লাইস করে কেটে নিয়েছি। আমি এখানে দুইটা নারকেল কুড়িয়ে নিয়েছি। আমি এখানে একটি ছিদ্রযুক্ত ভাপা পিঠার একটা হাঁড়ি নিয়ে নিয়েছি পিঠাটা ভাপ দেওয়ার জন্য। একটা বাটি নিয়ে নিলাম। এখানে আমি দশ কাপ চালের গুঁড়ো দিচ্ছি। আমি শুরুতেই বলেছিলাম যে আমার পিঠা পাঁচ থেকে আট ঘন্টার মতো নরম থাকে। আর নরম থাকার স্পেশাল কারণ হচ্ছে আমি সিদ্ধ চাল ইউজ করি না, আতপ চাল ইউজ করি না, আমি চিনি গুঁড়া পোলাও চালটা ইউজ করেছি। তারপর দিচ্ছি আমি তিন চামচ লবণ। তারপর আমি একসাথে এটা মিশিয়ে নেব। এটা মেশানোর পর আমি এখানে তরল দুধ নিয়ে নিচ্ছি, দুই লিটার দুধ। আমি এখন অল্প অল্প করে তরল দুধ মিশিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একটু একটু করে দুধটা দিচ্ছি আর মিশাচ্ছি। আমি এখানে পানি ব্যবহার না করে লিকুইড দুধ ব্যবহার করছি, কারণ হচ্ছে এটা ভালো স্মেল, ভালো স্মেল, ভালো স্বাদ আনবে এবং পিঠাটা গলায় আটকে যাবে না। সেক্ষেত্রে আপনি এই দুধটা অবশ্যই ব্যবহার করতে হবে। দেখতেই পাচ্ছেন আমার চালের গুঁড়িটা রেডি। দেখতেই পাচ্ছেন আমি হাতে মুঠ করে এটা চেপে ধরেছি। এটা মুঠ করে নেওয়ার পরও জিনিসটা জোর জোরে হচ্ছে, ভেঙে যাচ্ছে। আমি ভেঙে দেখাচ্ছি যে একেবারেই দলা দলা পাকি নেই। এই গুঁড়িটা সেম এভাবে রাখতে হবে। এবার আমি এমন একটি ছিদ্রযুক্ত চালন নিয়েছি যে যেটি দিয়ে আমি খুব সহজেই চেলে নিতে পারবো।
এখানে আমি দুইশো পঞ্চাশ এম এল গুঁড়ো দুধ মেশাবো এক্সট্রা স্পেশাল স্বাদের জন্য। যদি আপনি দিতে পারেন, একেবারে অপশনাল। আপনি যদি স্পেশাল স্বাদ আনতে চান তাহলে এটা দিতে পারেন, না হলে এটি স্কিপ করতে পারেন। এখন আমি পিঠাটা সাজিয়ে নিব। আমি এখন দিয়ে দিলাম এক মুঠ গুঁড়ি, চালের গুঁড়িটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব মিঠাই, স্বাদ মতন মিঠাই দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম নারকেল, তারপরে দিয়ে দিলাম কিছুটা, সামান্য কিছুটা মিঠাই, জাস্ট উপরে কালারটা সুন্দর আসার জন্য। তারপর আমি দিয়ে দিলাম গুঁড়ি। এভাবে আমি পিঠাটা সাজিয়ে নিয়েছি। এরই মধ্যে আমি চুলায় হাঁড়িটা বসিয়ে দিয়েছি। চার ভাগে তিন ভাগ পানি দিয়ে দিলাম। বলক এসে পড়েছে, দেখতেই পারছেন। এখন আমি পিঠাটা দিয়ে দিলাম। এখন আমি চুলার আঁচটা দেখিয়ে দিচ্ছি যে চুলাটা আমি কি লো হিটে রেখেছি, একেবারে লো হিটে রেখেছি। চুলাটা ভাপ দিতে জাস্ট এক মিনিট লাগবে, মাত্র দশ মিনিটে ভাপা পিঠা রেডি। একেবারে সহজভাবে, স্পেশালভাবে খুব মজাদার ভাপা পিঠা রেডি। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলি ফাটিনি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। বাসায় না খেলে বুঝতে পারবেন না, অবশ্যই খেতে হবে এবং স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনিও ভাপা পিঠার ফ্যান হয়ে যাবেন।